আমার মতে এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা আর সবচেয়ে সাহসী মানুষ হচ্ছে কন্যা সন্তানের বাবা। সারা জীবন মেয়েকে সবচেয়ে ভালোটা খেতে দেয়, সবচেয়ে ভালো জামাটা কিনে দেয়, তার সামর্থ্য থাক বা না থাক। লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে পড়াশোনা করায় কোনো আশা ছাড়া, জানে বিয়ে দিলেই মেয়ে পর, ছেলেদের মতো সে সংসারে কিছু দিতে পারবে না, তবুও মেয়েকে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়। প্রাইভেট ভার্সিটি, প্রাইভেট মেডিকেল, কোথাও মেয়ের থার্টি পার্সেন্টের কম নেই। অথচ এই লাখ লাখ খরচের আউটপুট অলমোস্ট শূন্য আমাদের দেশে। কোনো মেয়েই তার বেতন বাবার হাতে তুলে দেয় না, দিতে পারে না, দিলেও বাবা তা নেন না। সমাজটাই এই রকম। সারা জীবন এত কষ্ট করে পালা মেয়ে অনেক সময় বাবার অসুস্থতায়ও আসতে পারে না, অন্যের পারমিশনের জন্য অপেক্ষা করতে হয়। আমি বেশিরভাগ মেয়েকেই দেখি তাদের স্বপ্ন অন্যের বাড়ি যায়। ঈদের দিন, পুজোর দিন, উৎসবের দিনে এই মেয়েদের কষ্টের স্ট্যাটাস দেখতেও খুব খারাপ লাগে। তবুও কন্যাদান তো করতেই হয়, বুকে পাথর চেপে। যে মেয়েকে কোনোদিন একটা বকা দেইনি, অন্যের বাড়িতে তার সাথে কেমন ব্যবহার করবে সেই শঙ্কা বুকে রেখে মেয়েটাকে বিদায় করা। অসীম সাহসী মানুষ বাবা। আমি সত্যি জানি না এই সাহস বাবাদের কোথা থেকে আসে। আকাশ সমান উদারতা না থাকলে কি এই ত্যাগ সম্ভব?